হ্যালো বন্ধুরা, আশা করি আপনারা ভালো আছেন, সুস্থ আছেন, সাবধানে আছেন। আমরাও ভালো আছি, সুস্থ আছি, সাবধানে আছি। আর একটা নতুন ব্লগে আপনাদের সাথে দেখা হচ্ছে। এখন সকাল 7:30 বাজে। আপনাদের জানাই গুড মর্নিং, সুপ্রভাত। আজকের দিনটি আপনাদের খুব ভালো কাটুক, খুব সুন্দর কাটুক, খুব সুস্থ কাটুক, এই আশা করে আজকে ব্লগটা এখানে থেকে শুরু করছি। ভিডিওটি ভালো লাগলে লাইক করবেন, কমেন্ট করবেন, সাবস্ক্রাইব করতে ভুলবেন না। চ্যানেল এই মানে ভিডিওটি ভালো লাগলে শেয়ার করতে ভুলবেন না, প্রচুর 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 পরিমাণে শেয়ার করবেন। চলুন এখন একটুখানি চা খাবো। এই যে চা, চা চা খেয়ে দেখা হচ্ছে। চা আর বিস্কুট খেয়ে আপনাদের সাথে দেখা হচ্ছে। লোকনাথ বাবা, লোকনাথ বাবাকে বসিয়ে দিই। এই যে আসনে। আসনে তোলা হয়ে গেল লোকনাথ বাবাকে। এখন একটুখানি পুজো করে নিই, পুজো করে আপনাদের সাথে দেখা হচ্ছে। আমার পুজো কমপ্লিট হয়ে গেছে, আপনারা দেখুন। ব্রেকফাস্ট নিয়ে বসে পড়েছি। ব্রেকফাস্টে আছে আলু সিদ্ধ, কুমড়ো সিদ্ধ, ভাত, আর হচ্ছে মাছ ভাজা, আর পেঁয়াজ আর কাঁচা লঙ্কা। এখন পটল সর্ষে করছে। আর এখানে মাছের ঝাল হয়ে গেছে আর ভাজা হয়ে গেছে, কুমড়ো ভাজা আর বেগুন ভাজা। সেলাই ক্লাসে যাচ্ছি, সেলাই ক্লাস থেকে এসে আপনাদের সাথে দেখা হয়। চলুন।
লাঞ্চে আছে, লাঞ্চ নিয়ে বসে পড়েছি। লাঞ্চে আছে ভাত, চিতা ভাতে, আলু ভাতে, বেগুন ভাজা, কুমড়ো ভাজা, পটল সর্ষে আর হচ্ছে মাছের ঝাল, মাছের কারি। এখন একটুখানি মৌসুমি লেবু খাবো। লাঞ্চ হয়ে গেছে, এখন মৌসুমি লেবু খাবো। এখন কটা বাজে? এই 1টা 25 বাজে। লেবু খেয়ে আপনাদের সাথে বিকেলে দেখা হচ্ছে। এখন একটুখানি রেস্ট নেব, রেস্ট নিয়ে বিকেলে দেখা হচ্ছে। এখন বিকেল 4:30 বাজে, একটুখানি চা খাচ্ছি গরম গরম। এখন একটুখানি সুইমিং পুলে যাচ্ছি, মাও যাচ্ছে আমার সাথে। পাশে থাকবেন, অবশ্যই ভিডিওটি ভালো লাগবে। চলুন সুইমিং পুলে গিয়ে আপনাদের সাথে দেখা হচ্ছে। মন্দির এখন বন্ধ আছে মন্দিরটা। সন্ধ্যের টিফিন হচ্ছে চিকেন পকোড়া, চিকেন চপ আর স্যালাড বাবা নিয়ে এসেছে সন্ধেবেলায়। এখন সন্ধে 7টা বাজে। চলুন খেয়ে দেখা হচ্ছে। মা রাত্রিরে ডিনার প্রিপারেশন করছে, হচ্ছে আলু ঢ্যাঁড়সের তরকারি। ফ্রেন্ড, এই যে ফ্রেন্ড ডিনার নিয়ে বসে পড়েছি। ডিনারে আছে রুটি, আলু, ঢ্যাঁড়সের তরকারি আর শসা। ভিডিওটি এখানে এন্ড করছি। ভিডিওটি ভালো লাগলে এক লাইক করবেন, কমেন্ট করবেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না, আর প্রচুর প্রচুর পরিমাণে শেয়ার করবেন। চলুন একটা নতুন ব্লগে খুব শিগগিরই দেখা হচ্ছে। ততক্ষণ ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন। ততক্ষণ গুড নাইট, শুভরাত্রি, সুইট ড্রিমস। ততক্ষণ টাটা।